আসসালামু আলাইকুম। আজকে যে পেশেন্টের সাথে কথা বলবো সেই পেশেন্টটা হচ্ছে গিয়ে কাঁধে ব্যথা নিয়ে আসছিল এবং সার্ভিকোব্রাকিয়ালজিয়া ছিল। আমরা যে টার্মটার সাথে পরিচিত যে সায়াটিকা পেইন, যে ব্যথাটা হচ্ছে কোমর থেকে পায়ের দিকে নামে। এই আরেকটা পেইন আছে যেটা হচ্ছে কাঁধের থেকে অথবা ঘাড়ের থেকে হচ্ছে হাতের দিকে রেডিয়েট করে, ঝিনঝিন অবশ একটা ভাব থাকে। এই ব্যথাটাকে বলে সার্ভিকোব্রাকিয়ালজিয়া। এই সমস্যাটা নিয়ে রোগী আসছিল আমার কাছে নারায়ণগঞ্জ থেকে। কতদিন ওষুধ খেলেন?
১৪ দিন।
14 দিন ওষুধ খাওয়া হয়েছিল।
জি।
14 দিন ওষুধ খাওয়ার পর এখন কি অবস্থা? এখন কি অবস্থা?
এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ।
এখন ব্যথা কতটুকু আছে?
সামান্য মাঝে মধ্যে বেশি কাজ করলে হঠাৎ একটু ব্যথাটা আসে, কিন্তু এমনিতে ভালো।
এমনিতে ভালো।
হ্যাঁ।
আর হচ্ছে কি হাত কি আগে উপরে উঠাতে কষ্ট হতো?
হ্যাঁ, আগে তো আমি মানে জামা গায়ে দিতে কষ্ট হতো, উপরে হাত উঁচা করে, এখন সমস্যা হয় না, এখন সমস্যা হয় না।
এখন এখন তো কোনো সমস্যা হয় না। এখন দেখি একটা হাত উপরে উঠান তো, ব্যথা নেই। পিছনের দিকে, পিছনে ব্যথা আছে।
না,
আর একটা ঝিনঝিন অবশ ভাব কি ছিল যে ঘাড়ের থেকে আস্তে আস্তে একটা ব্যথা হাতের দিকে নামতো?
এটা রাত্রের বেলা এই হাতে, দুই হাতেই আমার ঝিনঝিন করতো, মানে একদম অবশ হয়ে থাকতো।
রাতের বেলা করতো। জি। এখন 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 ঝিনঝিনের কি অবস্থা?
এখন আর ঝিনঝিনটা আর এখন আলহামদুলিল্লাহ।
এখন আলহামদুলিল্লাহ নাই। আগে তো অনেকবার এমআরআই করা হয়েছিল, অনেক ওষুধ খাওয়া হয়েছিল।
হ্যাঁ, আমি এই যে আমার বাসায় মনে হয় ফাইলের অভাব নাই, এত ফাইল আমি আরো মনে হয় এতগুলা রেখে আসছি।
আচ্ছা, পেশেন্ট হচ্ছে গিয়ে অনেক জায়গায় অনেকবার দেখানো হয়েছে, ফাইলের অভাব নাই।
হ্যাঁ, অনেক জায়গায় আমি দেখাইছি।
এমআরআই করছিলেন কয়বার?
এমআরআই তো 2-3 বার করছি, আর এক্স রে মনে হয় 7-8 বার করা হয়েছে।
এমআরআই করা হয়েছে অনেকবার, এক্স রে করা হয়েছে, সবগুলো রিপোর্ট। এখন আলহামদুলিল্লাহ কতদিন ওষুধ খাচ্ছেন টোটাল?
14 দিন।
14 দিন।
হ্যাঁ, 14 দিন পরে।
14 দিন ওষুধ খাওয়া শুরু করেছে, এখন আলহামদুলিল্লাহ ইমপ্রুভমেন্টের দিকে। জি।
জি।
আর হচ্ছে যে ব্যায়ামগুলি বলতেছি, ব্যায়ামগুলি করতেছেন।
জি।
তো প্রবলেম যেটা সেটা হচ্ছে ওষুধ অনেক খেয়েছে রোগী, কিন্তু মেইন যেই প্রবলেম, মেইন যেখানে ঘাড়ের রগ, যেখানে চাপ, সেটার ট্রিটমেন্টটা এতদিন পর্যন্ত হয় নাই।
হয়।
আর হচ্ছে গিয়ে এখন যে ব্যায়াম দেখা দিলাম, ওই ব্যায়ামগুলি করবে, ওষুধ চলবে, রেগুলার মেডিকেশন। আর এমআরআই বা কোনো কিছু করার আপাতত দরকার নাই। বাসা কোথায় আপনার?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে। তো সার্ভিকোব্রাকিয়ালজিয়ার পেশেন্ট, ঘাড়ের থেকে ব্যথা হচ্ছে গিয়ে হাতের দিকে রেডিয়েট করতো। ঘাড়ের যখন ডিস্কে চাপ থাকে তখন এই ধরনের ব্যথা হয়। খুবই কমন, পেশেন্টরা হচ্ছে কমপ্লেইন করে যে প্রথমে হিস্ট্রি দেয় আগে ঘাড়ে ব্যথা ছিল, প্রথম হিস্ট্রি দেয় যে ঘাড়ে ব্যথা, এরপরে তখন ফ্রিকুয়েন্টলি দেখা যায় যে ঘাড় ব্যথাটা কমে যায়, কিন্তু হাতের দিকে অবশ এবং ঝিনঝিন, এবং যেটা পেশেন্টরা বলে যে চাবানো কামড়ানো টাইপের একটা ব্যথা থাকে, সেই ব্যথা পেশেন্টের ছিল।
জি।
তো আলহামদুলিল্লাহ এখন পেশেন্ট ভালোর দিকে, রেগুলার হচ্ছে গিয়ে ওষুধ চলতেছে। আর পাতলা নরম বালিশে ঘুমাতে বলছিলাম, ওটা মেনটেন করা হচ্ছে তো?
জি।
জি। অনেক সময় দেখা যায় কিছু পেশেন্টের হিস্ট্রি দেয় যে অনেক এক বালিশ বা দুই বালিশ ওচা বালিশে ঘুমায়, এটা ওয়ান অফ the reason যে ডিস্কের চাপ পড়ার জন্য। তো কিছু কিছু সামান্য মেজার যদি নেওয়া যায় এই সার্ভিক্যাল ব্রাকিয়ালজিয়ার পেইনে, তাহলে কিন্তু পেশেন্টের খুব ড্রামাটিকলি ইমপ্রুভ করে। এই পেশেন্টের যেমন কোনো থেরাপি আমরা দিইনি, এখনো কিছুই দেওয়া হয়নি। অ্যাকিউট পেইন নিয়ে আসছিল আমার কাছে। তো অ্যাকিউট পেইনে আমরা নর্মালি থেরাপি সাজেস্ট করি না, ক্রনিক পেইনের থেরাপিটা ভালো কাজ করে। এরপর হয়তো বা পরবর্তীতে থেরাপি লাগলে আমরা সেটা দিব। কিন্তু যে ইনফরমেশনটা দেওয়ার যে সায়াটিকা পেইন অথবা হচ্ছে লাম্বাগো সায়াটিকা বা পিএলআইডি, এই টার্মগুলির সাথে আমরা খুবই পরিচিত যে কোমর থেকে ব্যথা পায়ের দিকে নামে, কিন্তু ঘাড়ে থেকে ব্যথাও হাতের দিকে নামতে পারে। এটা হচ্ছে কি পেশেন্টের এক্সাম্পল, সার্ভিকো ব্রাকিয়ালজিয়ার পেশেন্ট, ডিস্ক কিছুটা বাল্জ ছিল সামান্য, এখন হচ্ছে রেগুলার মেডিকেশনে আছে এবং আলহামদুলিল্লাহ পেশেন্ট ভালো। ওষুধ যেগুলো দিচ্ছে এগুলি খাবেন, হ্যাঁ, খাওয়ার পরে 1.5 মাস পরে দেখা করবেন।